যখন আল্লাহর রসুল স্বপ্নে ডাইকা মদিনায় আনলেন তো মদিনাবাসীরা বলছিল করছে পায়েও ধরছে একটা আজান দাও বলছে আমি কসম খায় ফেলছি আজান আর দিব না আল্লাহর রসুল নাই আমি আজান দিব শেষ আজ আল্লাহর রসুল যেদিন দুনিয়ার থেকে চলে গেছে ওই দিন থেকে আমি কসম খাইছি আর আজান দিব না আমি যখন আশাদু আল্লাহ রসুল্লাহ বলতাম তো মুহাম্মাদুর রসুল্লাহ সামনে থাকতেন আর আমি ইশারা করতাম আশাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ এখন আজান দিব তো দিব কি করে এইখানে যায় আমি বেলাল যাব বেহুস হয়ে যাব আমি নিজেকে নিজে ধরে রাখতে পারবো না বিধা আমি কসম খাইছি আজান দিব না মদিনাবাসী বাপসে ডাইল তো বলবে না তো সবাই যে হাসান হোসাইনকে ধরছে ওই দুইজনের বয়স তখন নয় দশ বা আট দশ অথবা ছয় আট এরকম ছোট যা দর্শে আমাদের ডাইল বলবে না বেলালের কাছে বেলাল তো কসম যায় সে কসম বাঁধবে না যা বলছে আপনারা দুইজন বললে হয়তো আজান দিতে পারে দুই বাই একসাথে য্যা বলছে চাচা বেলাল হাসান হোসাইন তো টুকরা তো চোখের মনি তো আল্লাহ রসুলের তো এই দুজনই ছিল যা বলছে চাচা বেলাল বহুদিন পরে আইলেন বসে আসবো না তো আসবো না কেন আঁকা বলাইছে সে আসবো না কেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওসাল্লাম ডাকছেন তো খুশগপ্পি একটু করার পরে বসে চাচা আমরা দুই ভাই অনুরোধ করতেছি একটা আজান কেন না বলছে কসম তো খাইছি আজান দিব না কিন্তু তোমাদের অনুরোধও ফিরানো যাবে না তোমাদের অনুরোধ ফিরানো যাবে না দরকার এলে কসম ভাঙবো কাফারা দিব কিন্তু তোমাদেরকে ফিরে দেয় কি করে তো যখন আজাম দিতেছিলেন তো মদিনায় নারী পুরুষ নির্বিশেষে সবার ভিতরে কান্নার রোল চলতেছে এরকম ছোট বাচ্চা মারকোলে বসা জিজ্ঞাসা করতেছে মা কাদিস কেন ওই যে বেলারের আজান আল্লাহর উপস্থিতি সব কিছু আমাদেরকে কাদাইতেছে বেলাল যখন আজান দিত আল্লাহর রসুল সামনে থাকতেন ওই আজানের অন্য অন্যরকম ছিল ওই সময়টি ওই দৃশ্য আমাদেরকে কাদাইতেছে ছোট ছেলে বলতেছে মা বেলাল তো আসলো আজান তো দিল পুরান দৃশ্য তো তোমাদের সামনে আসলো তোমাদের চোখে তো পানি ঝরলো বিল তো শীতল হইলো কিন্তু আমাকে একটা প্রশ্নের জবাব দিবা বলছে সেটা কি বেটা বলছে আমাদের নবীজি কবে ফিরে আসবে আমরা কবে দেখবো আমাদের চোখ কবে শীতল হবে আমি বুঝাইতে চেয়েছিলাম যে উপরের প্রভাব নিচে পড়ে ওরা বিল্ডিং এর প্রভাব ফাউন্ডেশনের উপরে পড়ে আমাদের বয়স্ক সমাজের প্রভাব আমাদের যুবকদের প্রভাব আমাদের বাচ্চাদের উপরে পড়ছে যদি আমাদের বয়স্ক সমাজ ঠিক হয়ে যেত তাহলে আমাদের যুবক সমাজও ঠিক হতো আমাদের যুবক যদি ঠিক হতো তাহলে আমাদের বাচ্চারাও ঠিক হয়ে গেল বাচ্চারাও ঠিক হয়ে গেল যাক বেলা রবিআ জীবনে দুইবারই কসম ভাঙছিলেন এই একবার আরেকবার হলো যখন বাইতুল মক্কাস যেদিন স্বাধীন হয় বাইতুল মকাদ্দাস চাবি আমিরুল মমিনের কাছে দেওয়া হয়েছিল জোহরের আগে পাওয়ার পরে প্রথম নামাজ ছিল জোহর যেটা বাইতুল পড়া হয়েছে ওই সৈনিক যুদ্ধের সৈন্যদের ভিতরে ছিলেন তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মুসলমানের সৈনিক ছিল সবাই আমিরুল কে ধরছি নেন আমিরুল মমিনিন আমাদের ডাইল বেলালের কাছে গলবে না আপনি যদি অনুরোধ করেন তাইলে হয়তো বাইতুল মুকাদ্দাসের প্রথম আজান বেলালি সুরে হতে পারে আল্লাহ যদি ইজ্জত দিতে আসে আল্লাহ যদি ইজ্জত দেয় তাহলে ওই যে বললাম না রহমতের ছোঁয়া যদি লাগে সাধারণ থেকে সাধারণ মানুষও ইসরের উচ্চ শিখরে ওঠে ইসলামের জগতে বাইতুলের সর্বপ্রথম আজাদ আগেরটা খুব ধ্যান দিয়া শুনেন বুঝে আসবে আমিরুল মমিন যার পায়ের নিচে সত্রিশ লক্ষ মোরাব্বা জমিন শাসনে সত্তিরিশ লক্ষ মুরাব্বা জমিন ছিল আমিরুল মুমিনিন ছিলেন উনি বেলাল রাদি আল্লাহ তালুকে টাইকা বলতেছে সাইদুনা বেলাল ও আমাদের সর্দার বেলাল আবেদন করতেছি হুকুম দিতেছি না কি আবেদন করতেছি হুকুম দিতেছি না হুকুম না আমার আমার আবেদন আপনার কাছে আপনি তো সর্দার আমি আমি কি হবে সর্দার কিন্তু আপনি সর্দার আপনি আমাদের সর্দার আপনার কাছে আবেদন যদি জোহরের আজানটা দিতেন তো বেলাল বলে একবার অসম ভাংসি پت چلارا মনে کو ওই আজানের পরিস্থিতি সুর পরিবেশ সবকিছু তো চোখের সামনে বেসা আছে ঠিক না সব কানতে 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 সব মিডাল হয়ে গেছে জমিনে পড়ে গেছে আল্লাহ ইজ্জত দিলে এরকম দেয় যদি রহমতের ছোয়ালা এই জন্য বলতেছিলাম মজলিশ বেশি প্রয়োজন না জীবন গড়ার জন্য একটা মজলিশি যথেষ্ট যদি আমি গড়তে চাই আর সত্য এটা এই জীবনটা এই জন্যই কোরআন আমাদেরকে সতর্ক করেন আফা হাসিক আন্নামা খালাক না কুম আবাস মানুষের বিবেকে আল্লাহ করাঘাত করতে চাইতেছে যেরকম হয় না আমরা ছোটবেলা দেখতাম ছোট ছোট ফল পাটতে যায় আম যখন হাতে লাগু না পায় শয়তান চাবে না যে আমরা মনোযোগী হই শয়তান চাবে না আমরা নীরব নির্জুম থাকি হম কেননা ও তো আমাদের কারণেই তো বিতাড়িত ঠিক না মানুষ না আসলে শয়তান থেকে বিতাড়িত হইত ওর রাজত্ব চিরবিল চলতো ও তো রাজত্ব দখল করে ফেলছিল নাইলে ওকে সপ্তম আকাশে আজাহাজির কেন বলা হতো মাদ্রাসার কিতাবের ভিতরে আছে শেখ সাদির রহমতুল্লাহ আলাই সপ্তম আকাশের উপাদি নিয়ে কবিতা লেখছেন তাক্ব্বর আজাজিল রাখা সপ্তম আকাশের উপাধি ছিল আজাহাজির ও তো আমাদের জন্য ও আল্লাহর সামনে দাঁড়ায়া চ্যালেঞ্জ দিয়ে আসছে চ্যালেঞ্জ তার সামনে দাঁড়ায়া ও কি আল্লাহকে চিনে না ও আল্লাহর মখলুক না কে বানাইছে ওরে ও নিজে নিজে হইছে ও আল্লাহকে চিনে না ওর চেয়ে ভালো কেউ চিনে না ও তো আর তো করছে তিরিশ হাজার বৎসর শুধু আরো সে চতুর্দিক দিয়ে পপ করছে কিতাবে পাওয়া যায় তেরো হাজার বৎসর ফেরে তাদেরকে আবাদত ওয়াশ করছে টোটাল আবাদত ছিল এক লক্ষ পঁচাশি হাজার বৎসর ওর বুকের পাঠা এই তো বড় আল্লাহর সামনে দাঁড়ায় বলছে লা না ইবাদাকা আজমাইন সবগুলাকে ঘুমরা কইরা ছেড়া দেবু উম আপনার ঠিকা নেওয়া পুঁজি আপনার মালের উপরেই ডালমু ও পুঁজি পাইছে কার সমস্ত পুঁজি ও কার নিছে ও ব্যবসার মাল কই পাইছে আল্লাহর কাছ থেকে নিয়ে আল্লাহর আল্লাহের চ্যালেঞ্জ তখন ওই কথা বলছে না লাউপিয়ার নাজ নাই আমরা তো তর্জমাই বুঝি না সেরেশটা জগত কান্নায় ভাঙিয়া করছে কান্নায় তো শিরের কিতাবে আছে রেশটা কান্নায় ভাইয়া করছে। পড়ছে আল্লাহ জিভেশ কাদো কেন তা বলে কি শোনেন না সকলে গুমরা কইরা দিব তো কুকরুকে হাত দিয়ে বানায়া লাভ লবি আমাদেরকে তো হুকুম দিয়ে বানাইলেন এগুলোকে তো কুদরতি হাত দিয়ে বানাইলেন এটি কোন হাতের তৈরি মানেন না মনে হয় ঠিক না হুজুরে মানতে চায় না কুদরতি হাতের তৈরি এই জন্যই তো এত সুন্দর যে আল্লাহ কসম খায়া বলতেছে লকদ খালাকি আফসানি তাকলিম সুন্দর গঠন নাই কারো হবে না কেন হাতের তো সুন্দর বেশি হয় ঠিক না কান্নায় ভাঙ্গা পড়ছে বলছে শোনেন না কি বলে সব নাকি গুমরা করে দিবে তাইলে কুদরতি হাতে বানায় লাভটা হইলো কি সৃষ্ট সৃষ্টির ভিতরে সৌন্দর্য যদি লাভটা হলো কি সবচেয়ে সুন্দর গঠন দিয়ে লাভটা হলো কি দুনিয়াটা ওদের হাতে উঠায় দিয়ে লাভটা হলো কি সমগ্র সৃষ্টিকে ওদের অধীন করা লাভটা হলো কি দুনিয়া ওদেরকে দিলেন আখেরা তো ওদেরকে দিলেন লাভটা হইলো কি বলতে তো আছে সব গুমরা করে দিবে আল্লাহ মুসকি মুস্কি হাসতেছিলেন আল্লাহ শাং অনুযায়ী আল্লাহ বলে শয়তানের যখন বলা শেষ আল্লাহ বলে আল্লাহ আল্লাহ প্রতি উত্তরে বলেন কনসাল্ফুল ইশশেখ ফার আমি এশতেখ ফার করলাম মা সালা ইয়াশ আখফির আকফির যখনই গন্দা তবা করবে আমি মাফ করে দিব দেখি আমি জিতি না ও জিতে না বুঝলাম না বুঝাইতে পারলাম রায়পুরের মানুষ এই জন্য তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে যাওয়ার পরে দুনিয়া আসামিকে তালাস করে ফিরে পাইলে জেলখানায় ভরে ফাঁসির কাশে ঝুলায় দেয় রাল্লাহ প্রতিদিন রাতের তিন ভাগের একভাগ অতিবাহিত হলে আমাদের দুনিয়ার ছাদে চলে আসেন প্রথম আকাশে আর আওয়াজ দিতে থাকেন হালমিন মুস্তাক ফির ফাহাক আলা আসামি মাপজাবি আমি নাপেরাদি কিন্তু এই মজমা বলো কয়েকজন রাত্রে উদ্ধা নাপ চায় বলে এই মজমাই বলুক যে কয়জন রাত্রে উঠা মাপছে আমি তো উঁচু করতে বলতেছি না আমি তো চায় না বলতেছি না আমি তো কম্বল থেকে বাহির হও বলতেছি না যে কম্বলের ভিতরে বৈশাই বস্ত বলতেছি না শুধু সজাগ হবে আর হাত দুটা উঠায় বলবে ডাকতেছেন আমি কিন্তু হাত উঠায় দিলাম ডাকতেছেন আমি কিন্তু হাত এই কথা তো বলে না একজন তো নাই রাগ হয়েন না এই জন্যই কিন্তু কোরান বলে আফ হাসিব আন্দামা খালাক না তুমা তোমার ধারণা কি তুমি অনার্থক জীবন করতে হবে কিন্তু অনার্থক না আজকে যদি শোনার মতো শুনতে পারি আল্লাহ করুক আল্লাহ আলাদের প্রতিষ্ঠিত বিদায় আল্লাহ আলাদের জারি বিদায় আজকে যদি রহমতের ছোঁয়া লেগে গেল সবার উপরে বাস কাম বোনা যাব মনে মনে দোয়া করতে থাকেন পরিবেশটা এরকম রাখেন আর সোনাটাও ওরকম চলা গেলে চলবে না চোলা তো যাবে এখানে কারো থাকার সুযোগ নেই যদি এককভাবে কেউ থাকতেন তাহলে একজনেরই থাকার সুযোগ ছিল

এই রায়পুরের কোন ব্যক্তির থাকতো না কথা তিরিশ টাকা লিটার যদি অক্সিজেন কাছে কিনতে হইত আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার পার হেড পাঁচশো পঞ্চাশ এটা আপনাদের বিজ্ঞান বলতেছে আপনি বিজ্ঞান মানেন না পানির দামে যদি কিনতে হতো মাসের শেষে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো আল্লাহ যদি বিদ্যুতের মতো কাট সিস্টেম করতেন যে টাকা থাকবে অক্সিজেন চলবে নাইলে যেখানে ওইখানে তাই তাইলে দেখতেন এই রায়পুরে কত হাজার মানুষ গেলি রোডে কাঠে হাটে বাজারে খেতে খামারে অফিস আদালতে ঘরে বাড়িতে চিতয়া পরা আসে বলে কেন অক্সিজেন বন্ধ কেন কার্ডের টাকা শেষ কে দেয় আপনাকে অক্সিজেন বিনা পয়সায় আল্লাহ তো বলছিল বন্ধুরে মান বন্ধু তো মানুষই أما برغي تري هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم ويزكيهم ويعلنهم الكتاب والحكمة. أن محمد رسول الله يحارس بالمؤمنين رؤوف الرحيم يقصد كرت كرت إيكالا إلى الأحسن من تمسك بسنتي إن فساد أمتي فله أجر مياتي الشهيد এইখানে পর্যন্ত আইনা আল্লাহর কাছ থেকে মঞ্জুর করে রাখছেন যে একটা শূন্যত যদি মনে প্রাণে দিলে শরীরে গাইঠানিল ও মালিক আমি ঘোষণা দিতেছি আপনি একমত হয়ে যান আল্লাহ বলে বন্ধু আমি একমত একশো শরীরের মালা পড়ায় ওই উন্মত নবীর বিদায় চলেন তবা করি তবা করবেন মনের থেকা না ঠোঁটের থেকা তবাকে নিজের জীবনের সঙ্গী বানা হ্যাঁ যেরকম তিন বেলা না হইলে চলে না এরম এরকম বানান যে তওবা না হইলে চলবে না যেরম যুবকরা বলে নেট না হইলে চলবে না খানা না হইলে চলবে যুবকদেরও বলতেছি তবা সঙ্গী বানাও কম সে কম দুই বেলা তবা করো ঘুমের টেকা উঠা দিন শুরু করো তবা দিয়া যখন ঘুমাইতে যাও তখন শেষ করো তবা দুই বেলা আল্লাহর কাছে তবা করো যুবকদেরকে বলতেছি আপনাদেরকে বলতেছি তবা করে করবেন তবা এখন করবেন কে কে করবেন দেখি আক্কা তাহলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম বলেন বলেন অতীত থেকে তওবা করলাম আমাদের তওবা কবুল করেন নামার নামার নামা আমার বয়ানে আছে সাতশো কিলোমিটার দূর থেকে আটসে একটা মাসলা দিতে কত হ্যাঁ জার্মানিতে দুই হাজার আটের আমার সাথে কাহিনী শুধু এটা জিজ্ঞাসা করতে পারছে আমি নব আমার মা বাবা মুসলমান হয় নাই আল্লা আল্লাহ মুসলিমের মা বাবার সাথে কিরকম ব্যবহার করা আমাকে শিখায় আমি কিরকম ব্যবহার করব আমি বলছি তোর পাউ দুইটা দেয় আগে একটু চুমা দিয়া দিই তারপরে জবাব দিবে আমার দেশেও তো আজ পর্যন্ত কোনো যুবক আমাকে জিজ্ঞেস করলো না যে আমার মুসলিম মা বাবার সাথে আমি কী ব্যবহার করব